Kakoli academy update YouTube video যে আমাদের চ্যানেলটি রয়েছে, এর আগেও আমরা চারটে ছন্দ সংক্রান্ত ভিডিও তৈরি করেছি, সেগুলো তো তোমরা দেখেছো। এবং এখন আমরা পাঁচ নম্বর ভিডিওটা তৈরি করছি। যারা এটা দেখছো তারা আগেরগুলোও অবশ্যই দেখবে, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করো। বিভিন্ন ইউনিভার্সিটিতে ছন্দ আছে, নেট সেটেও ছন্দ আছে। যারা ছন্দ শিখতে আগ্রহীও আছো তারা আমাদের এই ইউটিউব ভিডিও চ্যানেলে যে ছন্দ সংক্রান্ত ভিডিওগুলো আছে সেগুলো পরপর দেখতে হবে। আজকে যে পাঁচ নম্বর পর্ব, এই পাঁচ নম্বর পর্বতে আমরা শেখাচ্ছি মাত্রাবৃত্ত ছন্দ। আগের দিন আমরা শিখিয়েছি দলবৃত্ত ছন্দ। এইভাবে পরপর তোমরা দেখতে থাকো। বোর্ডের দিকে দেখো মাত্রাবৃত্ত ছন্দের নিয়ম বা বৈশিষ্ট্য এবং একটা মাত্রাবৃত্ত ছন্দ উদাহরণ সহ তোমাদের করে আমি দেখাচ্ছি। তোমরা একটুখানি ভিডিও দেখো, মানে তোমরা একটু বোর্ডের দিকে তাকাও। বৈশিষ্ট্যগুলো দেখো। এক নম্বর বৈশিষ্ট্য, এই রীতির ছন্দে শুধু ধ্বনি প্রধান বা এটা ধ্বনির প্রাধান্য থাকবে, মাত্রাবৃত্ত বা ধ্বনি প্রধান ছন্দ। আর ছন্দের লয়টা কেমন হবে? মধ্যম লয়। আর পূর্ণ মাত্রা হতে পারে চার হতে পারে, পাঁচ হতে পারে, ছয় হতে পারে, সাত হতে পারে, আটও হয়ে থাকে। আর স্বরান্ত বা মুক্ত দল, এটা খুব মনে রাখতে হবে, এক মাত্রায় হবে। স্বরান্ত বা মুক্ত দল আমরা এরকম একটা চিহ্ন দিয়ে বোঝাই, যেটার মাথায় এক হবে তাই বলা হচ্ছে। এবং ব্যঞ্জনান্ত বা রুদ্ধ দল, আমরা রুদ্ধ দলের চিহ্ন এরকম দিয়ে থাকি, তার মাথায় দুই হবে। মানে যেখানেই থাকুক না কেন রুদ্ধ অক্ষর থাকলে দুই হবে, মুক্ত অক্ষর থাকলে এক হবে। আর একটা পাঁচ নম্বরটা দেখো, এই রীতির ছন্দে শোষণ করার ক্ষমতা নেই এবং শ্বাসাঘাতও করে না। এই পাঁচটা বৈশিষ্ট্য তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখো, তোমরা এটা মনে রাখবে, মাথায় রাখবে এটা একটু। পরবর্তী পৃষ্ঠাতে আমরা চলে যাচ্ছি, একটু দেখো পরবর্তী পৃষ্ঠাতে একটা ছন্দের উদাহরণ আমরা দিয়েছি, সেটা করাবো। এতদিন তোমরা মুক্ত দল এটা আর রুদ্ধ দল এটা, এই সাইনগুলো তোমরা বসাতে শিখে গেছো, কারণ আগের ভিডিওগুলোতে সেগুলো দেখানো রয়েছে, সেগুলো একটু দেখবে, ফলো করবে। এবার আমি মাথায় রুদ্ধ দল মুক্ত দলগুলো বসাচ্ছি। পুরনো সেই, সেই একসাথে সুরে, কে যেন, ডাকে দূরে, কোথা সে, ছায়া, সখী, কোথা সে জল। এই যে বসানো হয়ে গেল মুক্তদল এবং রুদ্ধদল। এরপর আমরা এখানে যে নিয়মটা আছে মাত্রাবৃত্ত ছন্দের, সেই নিয়মটা আমরা প্রয়োগ করব। মুক্তদল মানে এক আর রুদ্ধদল মানেই দুই আমরা বলেছি। তা আমরা আগে দেখে নেবো মাত্রাগুলো বসিয়ে বসিয়ে। এক দুই তিন চার পাঁচ, নিচের লাইনে পাঁচ হচ্ছে কিনা দেখো, মূল পর্বটা এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ পাঁচ করে হচ্ছে, তাহলে পাঁচ করে করা যেতে পারে, কারণ চার পাঁচ ছয় সাত আট মূল পর্ব হতে পারে। এখানে বসালাম। পরটা দেখো এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচের পর দাগ দিলাম, এক দুই তিন চার পাঁচ এখানে দিলাম, তাহলে এক দুই তিন চার এখানে দুই, এটা ঠিক আছে। এবার আমরা বসে বসালাম, বসিয়ে দিলাম এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার।
তাহলে কত হলো? এখানে বসিয়ে দেবে পাঁচ প্লাস পাঁচ প্লাস চার। আর এখানে আবার দেখো বসাও এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ দুই। কত হলো পরের লাইনটা? পাঁচ প্লাস পাঁচ প্লাস দুই। তা প্রথম লাইন পাঁচ প্লাস পাঁচ প্লাস চার, পরের লাইন পাঁচ প্লাস পাঁচ প্লাস দুই। এবার কি ছন্দ হলো? মাত্রাবৃত্ত ছন্দ। এখন লিখতে হয়, লেখাটা আমরা পরে একদম শেষের দিনকে শেখাবো। তো মাত্রাবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ হয়ে গেল। কি করলে না মুক্তদল এক আর রুদ্ধদল দুই আর মূল পর্ব পাঁচ করে করে করলে। এখানে দেখো প্রথমে মূল পর্ব হচ্ছে এটা পাঁচ দিয়ে শুরু হয়েছে, এখানেও পাঁচ দিয়ে শুরু হয়েছে। এখানে শেষে বাড়বে, বাড়বে না মানে কমবে বা সমান থাকবে। যে কমেছে চার হয়েছে, ঠিক আছে, কমেছে কিন্তু বেড়ে যাবে না, সমান থাকতে পারে বা কমতে পারে, মনে রাখবে এটা একটু।
আজকে যে ছন্দটা তোমাদেরকে শেখালাম অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবে আর বাড়িতে অভ্যাস করবে। বুঝতে না পারলে আমাদেরকে ফোন করো বা কমেন্ট করে জানাও। তোমাদের যদি কোনো প্রয়োজন থাকে ভিডিও করে দেওয়ার আমাদের পক্ষ থেকে, যে তোমাদের করলে সুবিধা হয় শিক্ষা সংক্রান্ত অবশ্যই, তাহলে আমাদের সেটা কমেন্ট করে জানাতে পারো। মানে তোমার এর আগেও তোমাদের চারটে ভিডিও করে দেওয়া হয়েছে, সেগুলো দেখতে হবে, নতুনটা দেখতে হবে, এবং এরপরও আমাদের আরো দু তিনটে ভিডিও থাকবে ছন্দ সংক্রান্ত, পরপর তোমাদেরকে দেখতে হবে। আর যারা তোমরা এই চ্যানেলে নতুন এসেছো তাদের যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কাউকে জানাতে পারো যে আমাদের শিক্ষা সংক্রান্ত একটা সুন্দর ভিডিও চ্যানেল আছে, এবং তোমরা কমেন্ট করে জানাতে পারো কি তোমাদের দরকার বা কোনো কিছু বুঝতে না পারলে ছন্দের কোনো অংশ, সেটুকু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারলেই আমরা উত্তর দিয়ে দেবো। আর যারা আমাদের এখানে এসে পড়তে চাইছো কাকলি একাডেমিতে, সেখানে এসে পড়তে পারো, এখানেও তোমাদের শেখানো হবে, এবং আমাদের যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো তোমরা।